নমস্কার, abhi piurhesel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব তার স্বাদ জাস্ট ওয়াও। আজকের রেসিপি রুই মাছের চপ।
অনেকদিন ধরে ফ্রিজে রুই মাছ পড়েছিল, তো ভাবলাম এতদিনের রুই মাছ কী করব। তাই করলাম কি, রুই মাছগুলো ভেজে আমি কাঁটাগুলো রুই মাছ থেকে আলাদা করে দিই। দেখো এই যে বানিয়ে নেব রুই মাছের চপ। তাই সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। আর তোমাদের বলে রাখি, দুটো আলুও সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা, দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন আধা কুচি, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা। এবার এই মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর এটা একটু কষিয়ে নেব, তাই জল দিয়ে দিলাম অর্ধেক কাপ, অর্ধেক কাপের থেকেও একটু কম। দেখো মাছটা মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিলে ভালো হতো, আমার কাছে ছিল না, তাই বাড়িতে যা যা আছে আমি সেগুলো দিয়েই এটা করে ফেললাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ লবণ, খুব সামান্য চিনি, এটা তোমরা নাও দিতে পারো। দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো। দেখো আলুর পুর আমার একেবারে রেডি। আর দেখো দেখিয়ে দিচ্ছি, আমি সকালবেলা বেগুনি ভেজেছিলাম, তো অনেকটাই বেসন বেঁচে গিয়েছিল, তো কেন ভাবলাম ফেলে দেবো, তাই সেই জোগাড়ু জিনিস দিয়েই আমি এই চপটা করে নেব। তোমাদের বলে দিই এখানে কি নিয়েছি। নিয়েছি বেসন, কালো জিরে খুব সামান্য, আর কি কি দিই দেখে নাও। দিয়ে দেব চালের গুঁড়ো, আমি কিন্তু বাড়িতে যা যা ছিল আমি সেগুলো দিয়েই করেছি। সামান্য লবণ, কারণ লবণ আগে থেকে দেওয়াই ছিল, তাই অল্প করেই দিলাম। এবার দিলাম সামান্য জল। খুব ভালোভাবে ফেটিয়ে নেবো, আমি হাত দিয়ে ফেটিয়ে নিলাম। দেখো গ্যাসে কড়াই বসিয়ে আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দেখো মাছের চপের মধ্যে যে পুরটা হবে সেই পুরটা এবার আমি গোল গোল করে নেব। সবগুলো এরকম চপের আকারে করে নেব। এই দেখো মাছের চপের পুরগুলো আমি এইভাবে করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দেখো এগুলো নিয়ে ঠিক চপের মতো করে দেখুন এক এক করে সব চপগুলো আমি ভেজে নিচ্ছি। চপগুলোর দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নেব।
এইভাবে ভাজা হয়ে গেলেই রেডি টেস্টি টেস্টি রুই মাছের চপ। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।